মালদার গাজোলে রোড সেফটির জন্য গাজোল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে গাজোল থানার পুলিশের হাতে 100টা ব্যারিয়ার তুলে দিলেন। 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে উপস্থিত ছিলেন গাজোল ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায় সহ অন্যান্য সদস্যবৃন্দ এবং গাজোল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল, গাজোল কদুবাড়ি মালদা জেলা হাইওয়ে ট্রাফিক পুলিশ দপ্তরের ইনচার্জ মনসুর আলী সহ অন্যান্য আধিকারিকবৃন্দ। বিধানচন্দ্র রায় বলেন, আমরা লক্ষ্য করছি গাজোলের বিভিন্ন জায়গায় দিন দিন পথ দুর্ঘটনা বাড়ছে। তাই রোড সেফটির জন্য গাজোল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে গাজোল থানার পুলিশ প্রশাসনের হাতে 100খানা ব্যারিয়ার তুলে দেওয়া হলো 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে। এবং তিনি বলেন, জনসাধারণকে সেফ ড্রাইভ সেভ লাইফ আইন মেনে চলতে হবে। আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। হেলমেট পরে মোটর বাইক চালান, জীবন বাঁচান। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তাই সেফ ড্রাইভ সেভ লাইফ আইন মেনে চলুন।
78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা ব্যবসায়ী সমিতির থেকে 100খানা এই ব্যারিয়াল আমরা গাজোল থানার হাতে তুলে দিলাম, কারণ আমাদের গাজোল থানাতে প্রচুর অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে এবং আমরা যা শোনা যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে গাজোল থানার অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি। সেজন্য আমরা এই ব্যারিয়ালগুলো দিলাম যাতে একটু অ্যাক্সিডেন্ট কন্ট্রোল হয়। এবং আমি গাজলবাসীদেরকেও আমরা বলছি যে সবাই যেন একটু নিজে দেখে শুনে মোটরসাইকেল সচেতন থাকে, এটাই আমাদের বক্তব্য।